বিষয় নিয়ে
আজকে ভাইজান নিয়ে আসলাম জিঙ্গাজি ব্র্যান্ড।
জিঙ্গাজি, এটা কি ছেলে না মেয়েদের?
জি, এখানে হচ্ছে সব মেয়েদের মেয়েদের স্কুল।
কি স্কুল লেভেল থেকে কি কলেজ?
জি, school college, school level থেকে একদম কলেজ পর্যন্ত।
ওকে, আচ্ছা, কোন সাইডটা স্কুল?
এই যে সাইডে স্কুল, কয়েন পকেটে আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট একটা পকেট সিস্টেম আছে।
এই যে একটা কালার ডিজাইন, এটা স্কুল লেভেলের।
এটা তো স্কুল লেভেলেরই। হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা হলো ব্ল্যাক কালার।
জি ভাইজান,
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য মোটামুটি স্কুল শেষ নাকি?
ব্ল্যাক কালারের মধ্যে। জি, কি শেষ? স্কুল শেষ ভাই আমাদের, মোটামুটি স্কুল শেষ। এখন হচ্ছে কলেজের মধ্যে যাচ্ছি আমরা।
ওকে, এগুলো চাইলেও আপনার কলেজে গেলাম।
ব্ল্যাকটা দেখাইলাম, ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক।
তারপর ফুল ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক লাভার যারা তাদের জন্য দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা, হিডেন একটা চেম্বার আছে কিন্তু।
দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা আছে, টোটাল পাঁচটা। জি
দুইটার পার্থক্যটা কি?
অবশ্যই আছে ভাইয়া। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাইজান নিয়ে আসলাম জিঙ্গাজি ব্র্যান্ড।
জিঙ্গাজি, এটা কি ছেলে না মেয়েদের?
জি, এখানে হচ্ছে সব মেয়েদের।
মেয়েদের কালেকশন, অরিজিনাল তো?
জি, সব মেয়েদের ক্রাশ এগুলো।
অরিজিনাল তো নাকি না বাংলাদেশি?
জি অরিজিনাল, অরিজিনাল, নো বাংলাদেশি নয়, সবই চায়না।
ওকে, তো ঠিক আছে। আজকে এগুলো কি স্কুল লেভেল থেকে কি কলেজ?
স্কুল, জি স্কুল কলেজ, স্কুল লেভেল থেকে একদম কলেজ পর্যন্ত।
ওকে, আচ্ছা, কোন সাইডটা স্কুল?
এই যে সাইডে স্কুল,
আচ্ছা, এটা ক্লাস কত, টেন পর্যন্ত ইউজ করতে পারবে?
টেন পর্যন্ত করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এ সাইডটা হলো কলেজ লেভেল।
এগুলো হচ্ছে কলেজ টাইপ।
ওকে, তো বিভিন্ন কালারের দেখা যাচ্ছে, প্রায় ক্রাশ আর কি কালারগুলো, প্রত্যেকটা কালার।
জি ভাইজান, জি ভাই, সবগুলো আপনার কালারফুল, মেয়েদের পছন্দ, সম্পূর্ণ মেয়েদের পছন্দ।
তো আচ্ছা, তা আজকে সর্বনিম্ন কত থেকে শুরু প্রাইস,
আজকে ভাইজান সর্বপ্রথম শুরু হচ্ছে ষোলোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ এর ভিতরেই।
মানে এর ভিতরেই? ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
এটা হচ্ছে আমাদের Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় দোকান নং মিনাজ লেদার একানব্বই।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, সরাসরি শপে চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন,
আর ঢাকার বাইরে যারা আছে তারা অনলাইনে নিতে পারবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো থাকবে,
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করা যাবে, আগে দিতে হবে, রাইট।
ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
আচ্ছা, এখান থেকেই শুরু করলাম ভাইজান।
আচ্ছা, একদম স্কুল লেভেল থেকে শুরু করি, তারপর কলেজ লেভেল।
জি ভাইজান, স্কুল লেভেল থেকে।
ওকে, এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে ভাইজান একটা, দুইটা, তিনটা, চারটা,
চারটা। ওকে, চারটা চেম্বার। আমরা পিছনের সেটটা একটু দেখাই, একদম স্টেটের ভিতরে, আর ফর্ম সিস্টেম নাকি ব্যাক প্রবলেম হবে না।
ফোম সিস্টেম। জি ভাইজান, বাচ্চাদের একদম পিঠে ব্যথা লাগবে না।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে হচ্ছে আপনার তিনটা কালার।
তিনটা কালার। আমরা এদিকে দেখাই, হ্যাঁ কালারগুলো নেন।
জি ভাইজান, ছোট একটা কয়েন পকেটে আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ছোট একটা পকেট সিস্টেম আছে।
এই যে একটা কালার
আচ্ছা, navy blue, pink, পার্পেল.
navy blue, আর হচ্ছে পার্পেল।
Okay, তিনটা কালার।
total এই তিনটা কালার।
দুই হাতে নেন, দুই হাতে নেন, তা কালারগুলো দেখতে পারবে। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাইজান।
ষোলোশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে?
জি না ভাইজান, একবারে পসিবল না ভাইয়া।
পসিবল না? চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ নক দেয়,
তাহলে এটা কিছুটা করা যাবে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ,
ওকে, তারপর আমরা দেখি কোনটা।
তারপর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে আরেকটা খুব খুব সুন্দর নিয়ে একটা পার্পেল কালার।
ওকে, আরেকটা কিন্তু পার্পল কালারের ভিতরে অসাধারণ জিঙ্গাজি কিন্তু এখানে লেখাই আছে ব্র্যান্ডিং করা।
জি ভাই জি,
আর এখানে ছোট একটা লোগো দেওয়া আছে।
ছোট একটা লোগো আছে ওদের।
চেম্বার কয়টা এটা?
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, চারটা চেম্বার, চারটা
চারটা চেম্বার। ব্যাক সাইডটা একটু দেখাই। ওকে, এটা কিন্তু আবার রাউন্ড সিস্টেমের ভিতরে।
রাউন্ড সিস্টেম।
হ্যাঁ, রাউন্ড।
হুম, রাউন্ড সিস্টেম ছিল না, ফুল।
এর আগেরটা কিন্তু রাউন্ড ছিল না। ওকে, তো এটার কালার কয়টা?
এটার কালার তিনটা ভাই,
তিনটা কালার। আমরা একটু ফ্রন্ট সাইড দেখেন। হ্যাঁ, আগে দেখে দেখে কালারটা দেখে, পার্পল কালার, তারপর পিঙ্ক কালার, হ্যাঁ, তারপর কি কালার আছে
পিঙ্ক কালার, তারপর আরেকটা কালার আছে প্রিন্টের মধ্যে, এটা
প্রিন্টের ভিতরে, এগুলো একটু প্রিন্টের ভিতরে, এটা হলো আবার পার্পেলের ভিতরেই, কিন্তু প্রিন্টটা একটু বেশি দেওয়া।
পার্পেলের মধ্যে প্রিন্ট বেশি যে
আচ্ছা, এখানে এক ছোট একটা পকেট সিস্টেম আছে, মানে Coin pocket system.
coin pocket.
Okay, এগুলোর প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। চেম্বার কয়টা এটার?
এটা চেম্বার চারটা।
চারটা চেম্বার।
জি, ষোলোশো পঞ্চাশ।
ওকে, ষোলোশো পঞ্চাশ। তারপর আমরা দেখি, এরপর হলো আরেকটা ডিজাইন, এটা তো স্কুল লেভেলেরই।
তারপর দেখতে পাচ্ছেন আপনারা এক কালার আরেকটা ডিজাইন, এটা স্কুল লেভেলের।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা হলো ব্ল্যাক কালার।
জি ভাই জি,
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য বেস্ট একটা কালার।
ব্ল্যাক কালারের মধ্যে। জি জি, ছোট একটা চাবের রিং বা ব্যাগের রিং বলা হয়।
এই যে এখানে ছোট কিন্তু একটা ডল দেওয়া আছে। আচ্ছা, কয়টা চেম্বার?
এটা চেম্বার হচ্ছে আপনার চারটা, তিনটা চেম্বার আর কি টোটাল।
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
জি, তিনটা। এটা কয়েন পকেট আর কি, চারটা।
হ্যাঁ হ্যাঁ, চারটা চেম্বার।
এটাও কিন্তু পুরোটা ফোপিং করা।
ওকে, ডাবল করে জিপার নাকি? মেন চেম্বারগুলো ডাবল করে জিপার।
জি, ডাবল করে জিপার। জি জি, মেন যেগুলো জিপার ডাবল করে।
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে আপনার আছে তিনটা কালার।
তিনটা কালার, একটা হলো ব্ল্যাক, পার্পেল, আর একটা কি পিঙ্ক।
জি, পার্পেল আর একটা হচ্ছে পিঙ্ক।
ওকে, মেয়েদের এই সব কালারগুলোই হয়,
এইসব কালারগুলোই বেশি চলে, ওদের খুব পছন্দ কালার।
ক্রাশ, ক্রাশের কালার, এগুলো তো থাকবে এটার সাথেও নাকি?
জি জি জি, এগুলো সবগুলো স্যার।
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা দেখি
জি, নেক্সট আরো একটা মাল চলে আসছে এক কালারের মধ্যে, যারা পেস্ট কালার, সম্পূর্ণ যারা এক কালার সফটের মধ্যে।
এই যে পেস্ট কালার যারা চাচ্ছেন, এক কালার সলিড কালারের ভিতরে। ওকে, লাইলন কাপড়, প্রত্যেকটা লাইলন কাপড়।
কাপড়টা কিন্তু অনেক সফট ভাইয়া, লাইলন কাপড় যেটা।
এটা কি লাইলন কাপড়?
হ্যাঁ, এটা লাইলন কাপড়। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ কাপড়, প্যারাশুট কাপড় যেটা আর কি, বৃষ্টি পানি ভিতরে যাবে না।
এটা কিন্তু প্যারাসুট টাইপের, হ্যাঁ প্যারাসুট টাইপের কাপড় ছিল। আচ্ছা,
এখানে কিন্তু আরো একটা এই যে লাইলন কাপড়, এটা হচ্ছে লাইলন কাপড়।
লাইলন কাপড় ফার্স্টে যেটা দেখাইছিলাম ওটা লাইলন কাপড়ের ভিতরে।
জি, ফার্স্টে যেটা দেখাইছি।
ওকে, তো এটার ভিতরে কালার আছে কয়টা?
কালার আছে এটার মধ্যে আপনার দুইটা কালার আছে।
আচ্ছা, পেস্ট কালার। চেম্বার কয়টা?
জি, চেম্বার হচ্ছে আপনার চারটা।
চারটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
জি, দুইটা, তিনটা, চারটা। জি, ব্যাক সাইড অবশ্যই।
ব্যাক সাইডটা একটু দেখাই।
এটাও কিন্তু ফোপিং করা, হাফ ফোপিং করা আর কি।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই।
কালার আপাতত আমার কাছে আছে দুইটা ভাইয়া, ব্ল্যাক, ফুল ব্ল্যাক আর পেস্ট।
আচ্ছা, পেস্ট আর ব্ল্যাক, ফুল ব্ল্যাক, মানে সলিড কালার যারা চাচ্ছেন তাদের জন্য।
জি,
ওকে, অসাধারণ কিন্তু এটা কি কিন্তু eight nine ten তারাও ইউজ করতে পারবে একদম সিক্স থেকে।
eight nine ten যারা আছে তারা ইউজ করতে পারবে। জি, এটার প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, সতেরোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস কত এগুলোর? সতেরোশো পঞ্চাশ। ওকে, সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই অসাধারণ কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। সুন্দর কিন্তু এখানে একটা লোগো দেওয়া আছে।
জি ভাই,
ওকে, নেক্সট আমরা দেখি নেক্সট কি কালেকশন?
আরো একটা আসছে জিঙ্গাজি, এটা জিপারটা, জি সবগুলো সবগুলো জিঙ্গাজি।
জিঙ্গাজি। আজকে সব জিঙ্গাজি ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের। আচ্ছা, এটা তো এটা এটা কি কলেজ না স্কুল?
এটা হচ্ছে কলেজ, কলেজ স্কুল শেষ ভাই আমাদের, মোটামুটি স্কুল শেষ, এখন হচ্ছে কলেজের মধ্যে যাচ্ছি আমরা।
কলেজ। আচ্ছা, স্কুল কি শেষ? মোটামুটি স্কুল শেষ নাকি? ওকে, এগুলো চাইলেও আপনার কলেজে ইউজ করতে পারেন পারেন বাট স্কুলের জন্য বেস্ট।
এগুলো কলেজে ইউজ করতে পারে, প্লাস হচ্ছে অবশ্যই স্কুল কলেজ
আচ্ছা, এখন যে লেভেলের গুলো, এগুলো হলো কলেজ লেভেলের।
এসব কলেজ
এই যে এখানে কিন্তু বেজ আছে, স্টিকার আছে, এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনারা সেট করে নিতে পারবেন, দেখতে কিন্তু অসাধারণ লাগবে।
বেজ আছে। জি ভাই, জি।
ঠিক আছে, ব্র্যান্ডিং করা আছে।
আবার কালারিং জিপারও আছে কিন্তু।
এই যে রেনবো, রেনবো কালারের কিন্তু জিপার সিস্টেমটা।
জি,
কয়টা চেম্বার?
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, কয়েন পকেট সহ ছয়টা চেম্বার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
ছয়টা চেম্বার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার। পিছনে আমরা একটু দেখি, এই যে বেলটাও কিন্তু অসাধারণ, একদম স্ট্রেটের ভিতরে। ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে আপনার কালার আছে ভাইয়া তিনটা, অবশ্যই
তিনটা। একটু দেখাই, আগে পেস্ট কালার, ইয়া পিঙ্ক কালারটা দেখাইলাম, তারপর ফুল ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক লাভার যারা তাদের জন্য পেস্ট কিন্তু, হ্যাঁ ওকে ব্ল্যাক।
ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক। জি জি।
তারপর কি paste colour, purple, sorry purple colour.
আরেকটা হচ্ছে পার্পল colour ভাইয়া, জি পার্পল।
Okay, ব্যাগে কিছু রাখলে আরো সুন্দর দেখা যাবে, আসলে কিছু নাই এ কারণে একটু প্রবলেম।
জি জি, ব্যাগটা হচ্ছে ফুলানো না এর জন্য।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র আমরা সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, সতেরোশো পঞ্চাশ। জিঙ্গে যে বিয়ার্স আপনারা সবাই জানেন কোয়ালিটি ফুল চাইনিজ, আর প্রাইসগুলো একটু এরকমই হয়ে থাকে, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
জি, এরকমই হয়, কারণ যাচাই করে দেখতে পারবে, সমস্যা।
ওকে, নেক্সট আমরা দেখি, এগুলো হলো কলেজ লেভেলের আপুরা ইউজ করতে পারে। আর এরপর কিন্তু আরেকটা কিন্তু একদম কি পিঙ্ক কালার নাকি?
আরও একটা আছে ডিজাইনের মধ্যে জিঙ্গাজি,
পিঙ্ক কালারের ভিতরে চেম্বার কয়টা?
পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণ পিঙ্ক কালার। এটা এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার,
একটা, এটা দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা।
দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা আছে, টোটাল পাঁচটা।
হিডেন একটা চেম্বার আছে কিন্তু, পাঁচটা চেম্বার।
জি, পাঁচটা চেম্বার।
ওকে, কালারগুলো আমরা একটু দেখাই। এটা হলো পিঙ্ক কালার, পার্পেল টাইপের কালার, purple, Black colour.
এটার কালার হচ্ছে এই যে আরো একটা কালার হচ্ছে পার্পেল কালারের মধ্যে পিঙ্ক কালার, এই হচ্ছে black colour.
মানে সাধারণত এই কালারগুলোই হয়।
এই তিন তিনটা কালারই বেশিরভাগ রানিং কালার, খুব পছন্দ করে আর কি।
ব্ল্যাক লাভার যারা তাদের জন্য বেস্ট, আপনাদের জন্য কিন্তু ক্রাশ পুরো ব্যাগগুলো।
জি,
ওকে, তো প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সতেরোশো পঞ্চাশ।
জি
ওকে, কলেজের লেভেলগুলো কি সতেরোশো পঞ্চাশের ভিতরেই?
জি ভাইজান।
আচ্ছা, তারপর আমরা দেখি আরেকটা ডিজাইনের ভিতরে।
এখানে আরেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে এখানে দুইটা দুই রকম ব্যবধান আছে এখানে,
আচ্ছা, আমরা একটু হাতে নিয়ে দেখাই। ওকে, দুইটার পার্থক্যটা কি?
অবশ্যই আছে ভাইয়া। চেন, এটা হচ্ছে মোটা চেন,
আচ্ছা, মোটা জিপারের ভিতরে,
জি মোটা জিপার, এটা হচ্ছে চিকন জিপার।
চিকন জিপারের ভিতরে, প্রাইসও কি পার্থক্য?
জি হ্যাঁ, প্রাইসে পার্থক্য আছে এখানে,
হাতে নেন। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, অনেকেই প্রশ্ন করেন যে আমরা সেম ব্যাগটা কিন্তু একশো দুইশো টাকা দিয়ে কম পাইছি, কিভাবে পাইলেন?
একশো দুইশো কমে কমে প্রাইজে পায়, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে এই যে জিপার, জিপার
পার্থক্যটা বুঝেন নাই আপনারা, পার্থক্যটা বোঝেন নাই, পাইছেন কম নিয়ে নিছেন, তারপর কমেন্টস করেন।
নিয়ে নিয়েছে, এটা কিন্তু এটা কিন্তু লাইট কালার, এটা কিন্তু ডিপ কালার ভাইয়া, কালার দুইটা।
একটু লাইট ডিপ নাকি? একটু লাইট ডিপ, এভাবে রাখি, একটু এভাবে রাখি, হ্যাঁ তাহলে কালারটা বোঝা যাবে।
জি এই
হ্যাঁ একটু লাইট ডিপ, মানে বোঝা যায় না অতটা, একদম কাছাকাছি।
হুম
ওকে, সব কিন্তু একই জিনিস না?
জি জি একই জিনিস, সেম।
সব কিন্তু এই যে এখানে ডল আছে, এটা আবার ডল নাই, ডল কি আছে এটার?
ডল নেই না, এটা ডল নেই, এটা এটাই লাভ সিস্টেম আর কি।
এটা আবার এই যে লাভ সিস্টেমের দেওয়া, হ্যাঁ কিছু কিছু পার্থক্য আছে।
অবশ্যই আছে।
তারপরে এই যে এটার লোগোটা একটু কালার ডিফারেন্স, এটার লোগোটা আবার ডিফারেন্স, দেখেন দুইটার কালার ডিফারেন্স আছে।
এটা এটাও লাইট কিন্তু। জি
আর মূল যে পার্থক্যটা জিপার, এটা চিকন জিপার, মোটা জিপার।
এটা জিপার, এটা চিকন জিপার, এটা মোটা জিপার।
আর এটা জিপার কোয়ালিটিটা দেখেন, আর এটার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ পার্থক্য আছে, পাই গেছি পার্থক্য, এই যে বিভিন্ন পার্থক্য থাকে।
এই যে, আর এটার কোয়ালিটিটা দেখেন। মানে অনেকেই বলে যে সেম তো পেয়ে গেছি, তাহলে আপনারা কেন বেশি নেন? এইখানে এসে পার্থক্য এই জায়গায় দেখাই দিলাম আজকে।
ওকে, তাহলে কোনটা কি প্রাইস?
এটার প্রাইস দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
আঠারোশো পঞ্চাশ, এটা
জি, আর এটা হচ্ছে একশো টাকা ডিফারেন্স, সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ।
জি ভাই,
তা বুঝতেছেন পার্থক্যটা ভিউয়ার্স, আমরা বুঝিয়ে দিলাম। আশা করি পিছনে কিন্তু ব্যাক সাইডে একটা হিডেন চেম্বার আছে, হিডেন চেম্বার আপনার মোট চেম্বার হলো পাঁচটা।
এখানে পিছনে কিন্তু কয়েন পকেট আছে। জি পকেট আছে। জি পাঁচটা।
ওকে, ওইটার মতোই।
জি জি ওটার মধ্যে পাঁচটা।
আচ্ছা নেক্সট আমরা দেখি
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, এটার ভিতরে কি কালার হয়?
এটার মধ্যে কালার হয়, তিনটা কালার হয়, আপাতত আমার কাছে দুইটাই আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওই কালারগুলোই আছে, ব্ল্যাক, পার্পেল, এই টাইপের কালারগুলো।
ওই ব্ল্যাক, পার্পেল।
ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে আপনার জিঙ্গাজির মধ্যে আরো একটা আকর্ষণীয় কালার, অসাধারণ একটা ফ্রন্ট সাইড একটা নেট, নেটের মতো।
আর একটা কিন্তু অসাধারণ, কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু এখানে নেট, নেটের মতো নাকি?
জি প্যারাশুট কাপড়, এগুলো সব প্যারাশুট, ওয়াটারপ্রুফ, বৃষ্টি পানির ভিতরে যাবে না।
ওকে, এগুলো কিন্তু সব প্যারাসুট কাপড়ের টাইপের, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। ওকে, এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা চেম্বার।
জি না ভাই, পিছনে চেম্বার নেই, পিছনে ফোমিং করা, খুব অসাধারণ মজবুত।
পিছনে আছে কোনো হিডেন চেম্বার? আচ্ছা, বেল্টগুলো কিন্তু খুবই মজবুত। ওকে, লং টাইম যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য, মানে পাঁচ ছয় বছরে কোনো কিছুই হবে না।
জি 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 কিচ্ছু হবে না ভাইয়া।
ওকে, এখানে সুন্দর কিন্তু একটা লোগো দেওয়া আছে, হ্যাঁ এই যে বীর একটা লোগো দেওয়া আছে।
জি মৌমাছি।
ওকে, এটার কালার কয়টা?
এটার কালার হচ্ছে আপনার দুইটা, তিনটা কালার।
তিনটা কালার, একটা হলো পার্পেল, পিঙ্ক, পিঙ্কের ভিতরে লাইট ডিপ আছে মনে না?
জি পার্পেল, পিঙ্ক, লাইট ডিপ.
এটা একটু, এটা লাইট, এটা একটু ডিপ, আপনারা দেখে নেবেন।
জি এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা ডিপ, এটা লাইট।
ওকে, তো ঠিক আছে, চেম্বার কত কয়টার জন্য বলা হয়েছিল?
চেম্বার হচ্ছে চারটা।
চারটা চেম্বার। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি জিপারগুলো দেখে নেবেন, এই যে ব্র্যান্ডিং করা কিন্তু জিপারে, হ্যাঁ ব্র্যান্ডিং করা, জিঙ্গাজি লেখাই থাকবে প্রত্যেকটা।
ব্র্যান্ডিং করা এবং আপনার ওদের জিঙ্গাজি লেখাই থাকবে।
ওকে, তারপর আমরা দেখি আরেকটা কালেকশন, এই যে সুন্দর একটা এখানে ডল একটা স্টিকার দেওয়া আছে।
আর একটা আকর্ষণীয় জিঙ্গাজি, খুব নতুন একটা কালেকশন ব্যাগ ডলের মধ্যে।
এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে ভাইয়া চারটা।
চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে নেই।
জি চারটা, পিছনে নেই, পিছনে ফোমিং করা, চারটা চেম্বার।
ওকে, চারটা চেম্বার। এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে হচ্ছে ভাইয়া দুইটা কালার, পিঙ্ক কালার আর একটা ব্ল্যাক কালার হয়।
পার্পল কালার আর পিঙ্ক কালার, ব্ল্যাক কালারও আছে।
হুম তিনটা কালার।
টোটাল তিনটা কালার নাকি?
জি ওইরকম ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালারটা হলো এটার ভিতরে এরকমই।
জি
আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটা প্রায় দিই সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, কারণ জিঙ্গাজি যা আছে ওই যে রেটের মধ্যে যেটুকু ডিফারেন্স একটু বলেই দিলাম, আর বাকি সবগুলো সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, ওনলি সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, এর ভিতরে ষোলোশো পঞ্চাশ হলো স্কুলের লেভেলগুলো, আপনারা যাচাই করে দেখতে পারেন, কারণ জিজ্ঞেস যে এরকমই প্রাইস।
জি জি যাচাই করে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট আরো একটা প্রিন্টের মধ্যে, এটা ডিজাইনের মধ্যে।
আর একটা কিন্তু ডিজাইনেবল, দুইটা স্টিকার কিন্তু দুই সেটে, এখানে একটা এখানে একটা।
জি ভাই জি, এখানে জি খোলাও যাবে ভাইয়া, জি সেপ্টেম্বর টাইপে খোলাও যাবে।
এটা কি খোলা তো যাবে নাকি সার্টিফিন টাইপের? ওকে, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টোটাল, পাঁচটা,
চার, পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা,
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেম্বার।
ও চার পাঁচ, ওকে পাঁচটা চেম্বার। ওকে, পিছনে কোনো হিডেন নেই।
না, এটা সম্পূর্ণ কাজ করে।
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কয়টা কালার?
দুইটা কালার ভাইয়া,
দুইটা কালার। ব্যাগটা বেরোবে ফুল হলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
অবশ্যই আমি দেখাই দিচ্ছি
হ্যাঁ, আসলে কিছু রাখা নাই এই কারণে একটু ইয়া, কিন্তু আপনার যে কোনো জিনিস রাখলে কিন্তু আর সুন্দর দেখা যাবে। হ্যাঁ, একটু বই খাতা হালকা পাতলা। আর এগুলো কিন্তু স্কুল কলেজ লেভেল প্লাস ট্রাভেলও করতে পারবেন।
সবার জন্য। এই যে দেখেন, খুলিয়ে দেখাই দিলাম।
হ্যাঁ, আপনারা ট্রাভেলও করতে পারবেন এইসব ব্যাগগুলো নিয়ে। হ্যাঁ, ওকে ওকে, দুইটা কালার, একটা হলো পিঙ্ক, একটা পার্পেল, পার্পেল টাইপের কালার।
টোটাল দুইটা কালার, পার্পেল আর একটা ব্ল্যাক কালার হবে, টোটাল তিনটা কালার।
ওকে, অসাধারণ। ব্ল্যাক কালারও হবে।
জি ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, ব্ল্যাক কালার দেওয়া যাবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে জিঙ্গেজি ব্র্যান্ড একটা ব্র্যান্ড নিয়ে আমরা ডিসকাস করলাম, যেগুলা মোস্ট পপুলার, বাংলাদেশ কাঁপানো কিন্তু এই ব্যাগগুলো বর্তমানে চলতেছে, বর্তমানে হিট প্রোডাক্ট।
মোস্ট পপুলার ব্যাগ। জি ভাইয়া,
তো যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারো, আগে দিতে হবে।
এখানে স্কুল কলেজ দুইটাই দেখালাম।
স্কুল কলেজ দুটোটাই দেয়।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।